তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে, আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে। হ্যাঁ সম্মানিত দর্শক, এই গানটি থাকবে আজ। তার আগে আমার দুটি কথা। সম্মানিত দর্শক, আমি চ্যানেল আইয়ের একটি পেজে আমার একটি গান, সেরা কণ্ঠের গান আমি পোস্ট করতে দেখলাম। আমি তার স্ক্রিনশট আপনাদের দেখাবো। আমি তাদেরকে পোস্ট করতে দেখেছি, ওনারা ক্যাপশন দিয়েছে সেরা কণ্ঠের শিল্পী সালমান রাজের গাওয়া গান। তো আমার কাছে কথা হচ্ছে, এই যে এখন যে তারা সেরা কণ্ঠের শিল্পী হিসাবে আমার ভিডিওটি পোস্ট করলো, আজ খুব সালমান রাজের কথা মনে হয় চ্যানেল আইয়ের মনে পড়ছে। যাই হোক, সবাই এই গানটি শুনতে থাকুন, অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি চ্যানেল আইয়ের সেই প্রুফটা এখানে শো করে দিলাম আপনাদের মাঝে, শুনতেই থাকুন।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তা, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্ত। তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে, আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে। সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো নয়নে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
সম্মানিত দর্শক, কেমন হলো এই কাটাছাটা গানটি? আশা করি ভালো লেগেছে। শুনতে থাকুন এভাবে এবং বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের পছন্দের গান নিয়ে আবারও হাজির হব নেক্সট অন্য কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।